দিনটা ছিল ঈদের তৃতীয় দিন। আমরা সবাই যাচ্ছিলাম মুন্সিগঞ্জে। আমি একটা রিল আপলোড করেছিলাম বাই বাই ঢাকা নিয়ে। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম মামির মার বাসায়, মানে আমার নানুর বাসায়। তো আমরা বের হয়েছিলাম খাওয়া দাওয়া করে। তো আমাদের যেতে যেতে রাত হয়ে গিয়েছিল। তো এখানে আসার সাথে সাথে আমাদের সবাইকে শরবত বানিয়ে দিয়েছিল। তারপর এইখানে ডিনারের জন্য অনেক কিছু রান্না করেছিল। আর তার মধ্যে আমার কাছে সবথেকে বেশি চিংড়ি মাছটা অনেক বেশি ভালো লেগেছিল। ওই দিন রাত্রে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, এটা ছিল সকালের ভিডিও। নাস্তাতে খেয়েছিলাম পরোটা, ভাজি, ডিম। এটা ছিল দুপুরের ভিডিও। দুপুরের লাঞ্চের জন্য অনেক কিছু রান্না করেছিল। আর হ্যাঁ, এই সবগুলো রান্নাগুলো কিন্তু আমার মামি করেছিল। মামির হাতের রান্না অনেক বেশি মজা হয়। আমরা সব বোনেরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতেছিলাম, কারণ আমরা সবাই একসাথে ঘুরতে বের হব। ঈদের দ্বিতীয় দিন থেকে আমাদের অনেক বেশি ঘোরাঘুরি হয়েছে। এই ঈদের দিনটাও আমাদের সবার কাছে অনেক স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই প্রথম ঈদে আমরা একসাথে ছিলাম মামি এবং মামাতো বোন। এটা ছিল তার পরের দিনের ভিডিও। আমাদের সবার একটা দাওয়াত ছিল, আর দাওয়াতটা ছিল নারায়ণগঞ্জ চাষারাতে। দাওয়াত দিয়েছিল মামির খালাতো বোন। দাওয়াত ছিল দুপুরবেলা। সো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বের হয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে মামির মা, মানে আমাদের নানু। তারপর এই তো এসে পড়েছি নারায়ণগঞ্জ চাষারাতে। আসার পরেই আমরা সবাই মিলে গল্প করতেছিলাম। আর হ্যাঁ, সবাই মিলে গল্প করার মজাই কিন্তু আলাদা। তো এইখানে আমরা সবাই মিলে কথা বলতেছিলাম আর কিছু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর এই তো এখন লাঞ্চের সময়। এখানে অনেক কিছুই রান্না করেছিল। আসলে সব কিছুর ভিডিও নেওয়া হয়নি, তবে হ্যাঁ, যতটুকু ভিডিও করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি সব সময় কোনো কিছুর ভিডিও করতে অনেক বেশি পছন্দ করি আর তোমাদের সাথে শেয়ার করতেও। তারপর এই তো আমরা সবাই মিলে লাঞ্চ করতেছিলাম। লাঞ্চ করার পর আমাদেরকে দই খেতে দিয়েছিল। আরও অনেক কিছুই খেয়েছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে ওইগুলোর ভিডিও নেওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়েছিলাম বিকেলবেলা। আমরা যাচ্ছিলাম নারায়ণগঞ্জের বিবি মরিয়মের মাজারের এইখানে। এইখানে আম্মুদের অনেক আত্মীয় স্বজনদের বাসা। আমরা যাচ্ছিলাম আম্মুর মামার বাসায়। যাওয়ার পথেই নারায়ণগঞ্জ বিবি মরিয়ম মাজারের এইখানে আমরা একটু আসছিলাম।
طلع البدر علينا من ثنيات الوداع، طلع البدر علينا، طلع البدر.
তো এই তো এখানে এসেছিলাম একটা মামার বাসায়। ব্যস্ততার কারণে অনেক কিছুর ভিডিও করা হয়নি। চকলেটগুলো এনে দিয়েছিল আমাদের একটা মামা। অনেক কিছুর ভিডিও করতে পারিনি কারণ আমরা অনেক বছর পর নারায়ণগঞ্জ গিয়েছিলাম। এখানে এসে সবার সাথে কথা বলতে বলতে সময় দিতে দিতে সময় চলে গিয়েছে, যার কারণে আর ভিডিও নেওয়া হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করব সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।